কত বাবাকে দেখেছি সন্তান যখন বিদেশে যায়, আরে বুকের মধ্যে জড়িয়ে ধরে এয়ারপোর্টে ঢুকিয়ে দেয় আর বলে, কলিজার টুকরা সন্তান, টাকার জন্য তোরে পর করে দিলাম। সন্তান চলে যায়, বিমানের দিকে তাকায় আর মনে করে এই বিমানটা বুঝি আমার কলিজার টুকরা নিয়ে চলে গেছে। এই বাবা যাদের হারিয়ে গেছে তারাই জানে বাবা হারানোর কত যন্ত্রণা। বাবাকে কষ্ট দেয়া যাবে না, মাকে কষ্ট দেয়া যাবে না। আমাদের জীবন বাবার জন্য দোয়া 1000 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান রেখা দিয়ে দাও, আল্লাহ মনের স্বপ্ন পুরা করে দাও, আল্লাহ তুমি দয়া করে পরকালে জান্নাতে একত্র করে দিও। বাবা হারিয়ে গেল যাদের, মা হারিয়ে গেল যাদের, পরকালে জান্নাতে একসাথে করে দিও। ওগো আমার ভাইজানেরা, ওগো আমার কলিজার টুকরারা, ওগো আমার দিনদারি মানদারেরা, ওগো আমার মা বোনেরা, মা বাবার সাথে খারাপ আচরণ করবেন না। আমার যুবকেরা, কিশোরেরা শুনে নাও বায়েজিদ বোস্তামির কথা। গভীর রাতে ডাক দিয়ে বললেন, বাবা আমার একটু পানি খাওয়াও। কলসের কাছে যেয়ে দেখলেন পানি নাই, তাড়াতাড়ি করে কলসটা কাঁধে নিলেন, চলে গেলেন। চলে গেলেন পানি পান করানোর, মাকে পানি পান করাবেন বলে ছুটে চলে গেলেন ঝর্ণায়, কলস ভরে আনলেন, এনে দেখেন মা ঘুমিয়ে গিয়েছে। গ্লাসে পানি ঢাললেন, তারপরে দাঁড়িয়ে গেলেন মায়ের মাথার কাছে, দাঁড়িয়ে রইলেন, দাঁড়িয়ে রইলেন, মায়ের ঘুমটা ভাঙলো না। ফজরের আজান হয়ে গেল, ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম। পাখির কলকে কলিতে মায়ের ঘুম ভেঙে গেল। মা তাকিয়ে দেখেন পাশে সন্তান পানির গ্লাস হাতে দাঁড়ানো। বললেন, ওগো বাবা, পানির গ্লাস হাতে কেন দাঁড়িয়ে আছো আমার মাথার কাছে? সন্তান বলল, গো মা, গভীর রাতে তুমি ডাক দিয়ে বলেছিলে বাবা পানি পান করবে, একটু পানি দাও। আমি কলসে দেখলাম পানি নাই, ছুটে চলে গিয়েছিলাম ঝর্ণায়, কলসটা ভরে এনেছি, গ্লাসে ভরেছি, মাথার কাছে দাঁড়িয়েছি। ওগো মা, তোমার ঘুম তো ভাঙে নাই, এই জন্যে পানিটা খাইতে পারেন নাই, পানিটা খাইতে পারো নাই, তোমার ঘুম না ভাঙার জন্য দাঁড়িয়েছিলাম মাথার কাছে। মা বলল, বাবা তুমি তো আমারে ডাকতে পারতে, ডেকে উঠিয়ে আমার পানিটা পান করাতে পারতে। সন্তান বলল, গো মা, তুমি যখন ঘুমিয়েছো তোমার এমন ঘুম আমি ভাঙাতে চাই না, যে ঘুম ভাঙালে তোমার কষ্ট হবে, আল্লাহ কষ্ট পেয়ে যাবে, আল্লাহ বেরাজি হয়ে যাবে, এই জন্য আমি দাঁড়িয়েছিলাম। বলল, পানিটা রেখে কেন ঘুমাও নাই? বলল, মা গো, যদি আমি পানিটা রেখে ঘুমাতাম, আবার যদি তুমি উঠে বলতে বাবা পানি দাও, আর আমার উঠতে যদি দেরি হয়ে যেত, তাইলে তোমার সাথে বিয়াদবি করা হয়ে যেত। আগে পানি দিতে পারি নাই, আবারও পানি আনার পরেও যদি দিতে না পারি তাইলে বিয়াদবি হয়ে যেত। এই জন্য আমি না ঘুমায় পানিটা নিয়ে মাথার কাছে দাঁড়িয়েছিলাম। বায়েজিদ বোস্তামির তাড়াতাড়ি করে পানিটা নিলেন, পান করলেন, তারপরে দুটি হাত তুলে আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, তুমি আমার বায়েজিদ বোস্তামিকে সুলতানুল আরেফিন বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বায়েজিদ বোস্তামির মায়ের দোয়া কবুল করে নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বায়েজিদ বোস্তামি রাহিমাহুল্লাহকে সুলতানুল আরেফিন বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। মায়ের দোয়া নেওয়ার দরকার আছে না নাই? হুজুরের দোয়া নিয়ে লাভ নাই, লাভ একদম নাই এটা বলবো না। মা যদি থাকে মায়ের দোয়া 100-তে 100। কত? হুজুরের দোয়া 50-50 হইতেও পারে নাও পারে রে।